আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে তোমাদের দেখাবো আমাদের বয়লার মুরগির ১৭, ১৮ আর ১৯ নম্বর দিনের যত্নের পুরা রুটিন। এই তিনটা দিন একদম স্পেশাল, কারণ এই সময় মুরগির গ্রোথ সবচেয়ে দ্রুত হয়। তাই খাবার, টনিক, পানি সব কিছু দিতে হয় সঠিকভাবে। প্রতিদিন সকালে আমি দিয়েছি ক্যালসিয়াম ১ মিলি প্রতি ১ লিটার পানিতে। এই ক্যালসিয়াম মুরগির হাড় মজবুত করে, পা শক্ত রাখে আর শরীরের গঠন সুন্দর রাখে। এই বয়সে হাড় ঠিকমতো শক্ত না হলে মুরগি বসে পড়ে, তাই ক্যালসিয়াম খুব দরকার। দুপুরে আমি দিয়েছি জিংক ২ মিলি প্রতি ১ লিটার পানিতে। জিংক মুরগির শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পালক সুন্দর রাখে আর হিট কমাতে সাহায্য করে। যাদের মুরগি দুপুরে একটু টিমা হয়ে যায় তাদের জন্য জিংক অনেক ভালো কাজ করে। আর রাতে আমি দিয়েছি লিভার টনিক্স ১ মিলি প্রতি ১ লিটার পানিতে। একটা মুরগি হজম ভালো রাখে, খাবার থেকে শক্তি নিতে সাহায্য করে আর লিভারকে পরিষ্কার রাখে, যেন মুরগি প্রতিদিন ঠিকমতো খাবার আর দ্রুত বড় হয়। আর হ্যাঁ, যদি দেখো মুরগি একটু ঠান্ডা ধরেছে, নাক দিয়ে পানি পড়ছে বা একটু কাশি দিচ্ছে, তাহলে রাতে পানির সাথে দিবে ডাইক্সোভেট ১ ডোজ প্রতি ১ লিটার পানিতে। এটা দিলে ঠান্ডা একদম কেটে যায় আর মুরগি আবার একদম ফিট হয়ে যায়। এই ৩ দিনে মুরগির ওজন বাড়ে দ্রুত, তাই খাবার কখনো শেষ হতে দিবে না, পানি পরিষ্কার রাখবে আর খাবারে বাতাস চলাফেরা ঠিক রাখবে। এর যত্নটা মুরগি ঘরে তোলার একদম শক্ত, স্বাস্থ্যবান আর লাভজনক। এই ছিল আমার ১৭, ১৮, ১৯ নম্বর দিনের রুটিন। এভাবে নিয়ম মেনে যত্ন নিলে ইনশাল্লাহ তোমার মুরগি হবে বড়, সুন্দর আর সুস্থ। তো ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার দিতে ভুলবে না। আল্লাহ হাফেজ, দেখা হবে ২০ নম্বর দিনের ভিডিও নিয়ে ইনশাল্লাহ।